কোনো এক চোর গেছে, আবার এক চোর আসবে বিএনপি, জামাত হলে ভালো হয়।
আপনি আপনি কাকে চান, জামাত নেই?
আমি বিএনপি করি, কিন্তু আমার পছন্দ লয়, এলা তো চোরের দল, যার জন্য এখন বাধ্য হয় জামাতের টাইম ভোট দেওয়া লাগছে। প্রায় বিশ তিরিশ বছর যে বিএনপি করি, এরা ইলেকশন না হতেই আগে এটা দখল করছে, সাইকেলের দল করছে, ধান হাটের দল করছে, কামান করছে, এরা খালি কুবানের দরকার, এলা খালি খালি কুবানের দরকার। হ্যাঁ, খালি এলা আর ভোটের নাম লিবে না, জানছেন? হ্যাঁ, বিএনপি করি কিন্তু মন মতন লয় ইলা, আমার লোক লয় ইলা, ইলা খালি খালি চোরের দল, খালি খানিয়ালা।
আলাইকুম। কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
সামনে কোন সরকার আসলে ভালো থাকবেন আপনারা?
জামাত ইসলাম বাংলাদেশ।
কেন জামাত ইসলামকে আসলে ভালো থাকবেন কেন?
ওরা ওদের মধ্যে মোটামুটি ন্যায় পরায়ণতা পরায়ণতা দেখা যায় অন্যদের তুলনায়। আর কিছু?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সামনে কোন সরকার আসলে ভালো থাকবেন?
যে সরকার জনগণের দুঃখ দুর্দশা বুঝবে সে সরকার আসলে ভালো।
আপনার মনে হয় কে কে বুঝতে পারে? কে আসলে আপনি কাকে আশা করতেছেন?
তো জামাত আসলে ভালো হয় মনে হয়।
কেন জামাত ইসলাম ভালো কেন?
জামাত তারা ইসলামী আইন কানুন হিসাবে চললে আমাদের হয়তো ভালো হবে, জনগণের দুঃখ দুর্দশা বুঝবে।